আমরা একটা মুরগি থেকে 28টা বাচ্চা পেয়েছি। কি করে পেয়েছি আর আপনারাও কি করে এভাবে পাবেন জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। আসসালামু আলাইকুম, নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আজ আমরা খুবই হ্যাপি, কারণ আমাদের মুরগির বাচ্চাগুলো ডিম ফুটে বের হয়েছে। আর আমাদের এই কালোমণি থেকে আমাদের বাচ্চাগুলো কিন্তু একদম সুন্দরভাবে ফুটে বের হয়েছে। আমরা এখানে 28টা বাচ্চা পেয়েছি। তো বন্ধুরা, আরেকটি কথা বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা খুশি কারণ আমাদের কালোমণির বাচ্চাগুলো কিন্তু সবগুলো সুস্থ আছে, সবগুলো বাচ্চাই কিন্তু খুবই সুন্দর আছে। ঠিক আছে, সেটা দেখাবো। আর তার আগে বলে দিচ্ছি, আমরা এটা নিয়ে নিচে দিয়েছিলাম 30টা ডিম, যেটা আপনাদের বিশ্বাস না হলে আপনারা আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। Saika ব্লগেও দেওয়া আছে, সুমি ব্লগেও দেওয়া আছে। তারপর একটা ডিম ভুলবশত দেখা গিয়েছে মা পায়ের নিচে ফেলে মেরে ফেলছিল, কারণ আমরা সেহরি খাওয়ার পরে অনেকক্ষণ দেখা হয়নি, সেজন্য এরকম দুর্ঘটনা ঘটেছিল। তারপর আরেকটা ডিম কি হয়েছিল, ডিমের ভিতরে বাচ্চাটা মারা গিয়েছিল। তো আসলে অনেকগুলো ডিম বসালে এরকম টুকটাক হয়। আর আমরা সফল হয়েছি, তার আগেও আমরা একটা মুরগি নিচে 33টা বাচ্চা ফুটিয়ে সফল হয়েছি, এখনও সফল হয়েছি। যাক, তো বন্ধুরা, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কোনো চেষ্টা করবেন না যদি আপনারা সঠিক নিয়ম না জানেন। যদি আপনি সঠিক নিয়ম না জেনে চেষ্টা করেন তাহলে দেখা যাবে দুর্ঘটনাবশত আপনার মুরগির বাচ্চাগুলো মারা যেতে পারে, পরে কিন্তু দায়ভার আমরা নিতে পারবো না। কারণ আমরা ভিডিওতে খুব সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করি নিয়মগুলো। আপনারা যদি সুন্দর করে না শুনেন, না শুনে যদি আপনি বসান, তাহলে যদি মুরগির বাচ্চা কিংবা ডিমগুলো না ফুটে, তাহলে দেখা যাচ্ছে পরে আমাদেরকে আপনারা দোষারোপ করবেন, যেটা আমরা মোটেও দোষীর ভাগীদার নয়। তাই আপনারা কথাটা ভালো করে শুনে তারপর আপনারা বসানোর চেষ্টা করবেন। প্রথমেই বলবো, আপনারা কি করে আপনারা একটা মুরগির নিচে 30টা, 40টা কিংবা 32টা কিংবা 40টা এরকম বাচ্চা ফুটাতে পারবেন। প্রথমে আপনাকে নির্ধারণ করতে হবে যে মুরগিটি আপনি নেবেন সেটি যেন অনেক বড় মুরগি হয়। বন্ধুরা, আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা সকলেই বলেন আপু আপনাদের মুরগির বাচ্চাগুলো এক মুরগির বাচ্চা নিয়ে ভিডিও করেন। আসলে আপনাদের কি করে বোঝাবো, আমাদের মুরগির কুচে মুরগি অর্থাৎ বাচ্চা নিয়ে থাকা মুরগি আলাদা, 4-5টা মুরগি অন্যতম, তার মধ্যে কলি, পিঙ্কি, ঝুটি সুন্দরী, কালোমণি এগুলো হচ্ছে অন্যতম। সেজন্য এই ভিডিওগুলো ভিতরে বারবার দেওয়া হয়, তো আপনারা সেটা বুঝে নেবেন। তো আমাদের কলিমণি মানে খুবই খুশি, কারণ মানে আমাদের কালোমণির বাচ্চাগুলো ফুটেছে, সে বারবার দেখছে যে কি করবে। আসলে আমরা খুবই হ্যাপি। আর বন্ধুরা, আরেকটা কথা বলবো যে কি করে বসাবেন। প্রথমে আপনারা বড় মুরগি নির্ধারণ করবেন, তারপর আপনারা যে স্থানে বসাবেন সেই স্থানটি যেন পরিষ্কার হয়, যেন মানে মুরগি সুন্দরভাবে তাপ দিতে পারে, সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন, কারণ আমাদের খুবই পছন্দনীয় বাচ্চাগুলো, আর বাচ্চাগুলো কিন্তু সবগুলোই অনেক সুন্দর হয়েছে। আর বাচ্চাগুলো মানে গলা ছিলা হয়েছে দুটো, এছাড়া আমাদের আরও বাচ্চা রয়েছে, দুটো গলা ছিলা হয়েছে যাতে আমরা খুবই খুশি হয়েছি, আর বাকিগুলো অন্যান্য কালার হয়েছে। তো ইনশাআল্লাহ এগুলো নিয়ে অনেক ভিডিও তৈরি করব, তা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, আপনারা যেখানে বসাবেন সেটি যেন মুরগি সঠিকভাবে তাপ দিতে পারে সেরকম জায়গায় প্রথমে আপনারা তুষ বিছাবেন, উপর দিয়ে আপনারা খ্যারকুটো দিয়ে দিবেন। যদি খ্যারকুটো না থাকে তাহলে পুরান জীবাণু মুক্ত এরকম জামা কাপড় দিতে পারেন। তারপর আপনারা উপরে ডিম দিয়ে দেবেন। দেওয়ার পরে তারপর আপনারা 5 দিন পর চেক করবেন সবগুলো ডিম ঠিক আছে কিনা। তার মধ্যে কিন্তু আপনাদের দায়িত্ব শেষ হয়ে যায়নি, কারণ আপনাকে প্রতিদিন 2 থেকে 3 বার করে ডিমটা উলট পালট করে দিতে হবে। যেহেতু একটা মুরগির নিচে 30টা 40টা ডিম মুরগি নিচে এটা চালতে পারবে না, আর জায়গাটা কিন্তু বড় দিতে হবে যাতে মুরগি ডিমগুলো চালতে পারে। তারপর আপনারা যেটি করবেন, বা ডিমগুলো উঠিয়ে দিবেন, তারপর এদিক সেদিক নাড়িয়ে দিবেন, সাবধানে দিবেন যাতে ডিমগুলো যেন ফেটে না যায়। আপনারা প্রথমেই চেক করে দিবেন ডিমে বীজ আছে কিনা। যদি আপনারা চেক না করতে পারেন যে ডিমে বীজ হয়েছে কিনা বা হয়নি কিনা, তাহলে আপনারা চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন, তবে সেটা অনেক আগের ভিডিও। তো এভাবে কিন্তু আপনারা 18 দিন 19 দিন পর্যন্ত এভাবে করবেন। করার পরে দেখবেন যখন ডিমগুলো ফাটবে কিংবা ডিমগুলো যখন তখন আপনারা একটু না লাড়লেই হবে, তখন আপনারা দেখবেন সুন্দরভাবে বাচ্চাগুলো ফুটে উঠবে। এভাবেই কিন্তু আমরা সফল হয়েছি। বলাটা যত সহজ, করাটা কিন্তু অত কঠিন, মানে ততটাই কঠিন। আপনারা চেষ্টা করবেন আর পরিশ্রম করবেন। যদি পরিশ্রম করেন তাহলে সহজেই আপনার মুরগির বাচ্চাগুলো ফুটে বের হবে। আর এখানে কিন্তু আমার বড় আকারে একটা লাভ হয়েছে, কেননা আমি একটা মুরগির নিচে 28টা, অর্থাৎ 30টা হতো যদি ওই দুইটা মারা না যেত, তাহলে একটা মুরগির নিচে 28টা বাচ্চা আমরা পেয়ে গেলাম। আর এগুলোকে যদি আমরা ভাগিয়ে দিতাম তাহলে 15টা করে দেওয়া যেত, 15 দুগুণা 30। তো এইভাবে কিন্তু আপনারা সহজে মুরগির বাচ্চা ফুটাতে পারবেন, যেটা আমাদের কাছে সহজ লাগে, কারণ আমরা 2-3 বার সফল হয়েছি। আপনাদেরও বোঝানোর চেষ্টা করি যে কি করে আপনারা সফল হবেন। প্রথমেই ধরেই কিন্তু কোনো জিনিস সম্ভব নয়। আপনারা প্রথমে চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, তারপর দেখবেন সহজেই আপনার পিছন পিছন সফলতা দৌড়াচ্ছে। তো এরকম আর কি কথা। সেজন্য আপনারা অবশ্যই এভাবে বসানোর চেষ্টা করবেন। বসালে এ করে সুন্দর করে বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য দোয়া করি। আর আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু খুবই দুষ্ট, আর দেখতে পাচ্ছেন কতটা লক্ষ্মী। আর মুরগির বাচ্চাগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতেই মন চায়, দেখতেই মন চায়। তো আমাদের অবশ্যই কালোমণির জন্য দোয়া করবেন। আর এভাবে আপনারা সহজেই মুরগির বাচ্চা ফুটাতে পারবেন। আর যারা আগে থেকে ট্রাই করেছেন কিংবা সফল হয়েছেন তাদেরকে ধন্যবাদ, কারণ দেখা যাচ্ছে আমাদের মতো অন্যরাও যখন সফল হয় আমাদের কাছে ভালো লাগে। আর যাদের বলি, যারা বলেন যে এটা অসম্ভব, আসলে আপনারা যদি পুরো ভিডিও না দেখেন বন্ধুরা, আপনারা বুঝবেন কি করে যেটা অসম্ভব না সম্ভব। সেজন্য যারা ব্যাড কমেন্ট করেন তাদেরকে বলে দিচ্ছি, তারা এইসব কমেন্ট আপনারা ভেবে চিন্তে করবেন। আর অবশ্যই আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এভাবে আপনারা একটা মুরগির নিচে অনেকগুলো বাচ্চা ফুটাতে পারবেন এবং সফলও হবেন। বাচ্চাগুলোকে কি কি খাবার দেব, পরিচর্যা কী, আর কীভাবে ওদেরকে বড় করে তুলব, সব কিছুই থাকবে চ্যানেলে, ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যারা এ পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন ধন্যবাদ। আমাদের কলিমুনির জন্য দোয়া করবেন, কালোমুনির বাচ্চাগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। যারা এ পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নতুন আরেকটি আলোচনা নিয়ে উপস্থিত হব। তো বন্ধুরা, আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।